বন্ধুরা, একজন মোটা লোক তার ব্যাগ থেকে অরেঞ্জ জুস বার করে টেবিলের মধ্যে রাখছিল, কিন্তু পেছনে বাইডন লুকিয়ে লুকিয়ে ঢকঢক করে সব মেরে দিল। ঢকঢক করে সব মারার পরে সে ওই খালি বোতলটা গিয়ে রেখে দিয়ে চলে গেল। তারপর মোটা লোকটি রীতিমতো আবার অন্য বোতলটা রাখতে গিয়ে দেখে না কি হলো, আমার ফাঁকা বোতল কেন? সে দেখে উঠে গিয়ে দেখলো, উঠে গিয়ে দেখলো না, তিনজনই তো স্ট্যাচু দাঁড়িয়েছে, কোনো তো অসুবিধা নেই। এইসব দেখার পর সেই লোকটি রীতিমতো আবার তার নিজের জায়গায় পৌঁছে যায়। পৌঁছে যাওয়ার পর সে আবার চেয়ারে বসে। এপাশে বাইডন বুদ্ধি করে সে ওখান থেকে সরে পালিয়ে যায় এবং ছুটে ছুটে পালিয়ে গেল। এবার তাদের বন্ধুদের বলছে, তুই এবার যা। এবারে কালু যাচ্ছে। এবার সে রীতিমতো সেই লোকটি আবার একটু লেমন জুস খাওয়ার পরে রীতিমতো সেই আবার টেবিলে রাখলো, কিন্তু এপাশে কালু এসে আবার ঢকঢক করে মেরে দিল, সব পুরো গ্লা বোতলটাই মেরে দিল। রাখার পর সে আবার ফাঁকা করে দিয়ে টেবিলে চলে গেল। তারপর রীতিমতো যেরকম রাখছিল মোটা লোকটি, সে বললো, এই আমার লেমন জুস কোথায় গেল? আমি তো একটু খেয়েছি, কিন্তু আর গোটা ফাঁকা, গোটাটাই ফাঁকা দেখা যাচ্ছে কেন? তখন উঠে গিয়ে আবার স্ট্যাচুর কাছে পৌঁছে গেল। তারপর সে রীতিমতো সকলকার মুখে দিয়ে দেখলো, তার ডাউট হলো, কিন্তু সে ঠিক বুঝতে পারলো না। সে বললো, তিনজনই তো দাঁড়িয়ে আছে, কোনো অসুবিধা নেই, আমি হয়তো ভুল হচ্ছে, আমার কোথাও হচ্ছে। সে এবার রীতিমতো চেয়ারে এসে বসলো। তখন সেই কালু ছুটে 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 চলে গেলো তাদের বন্ধুদের কাছে। তখন সেখানে গিয়ে বলল, তুই লম্বু তুই যা। তখন লম্বু বলল, না রে ভাই, Jack তুই যা। Jack বলে, ঠিক আছে আমিও যাই তাহলে, খুব আনন্দ হবে, খাবো গিয়ে। Jack পৌঁছে গিয়ে সেই কমলা জুসটা খেতে লাগলো। রীতিমতো যেমন সবাই খাচ্ছিল লুকিয়ে লুকিয়ে, সেও খেলো। খাওয়ার পরে পেছনে দেখে না একজন হাতকড়া নিয়ে আসছে। যাওয়ার পর এই বন্ধুগুলো, তিনজন বন্ধু তো ছুটে ছুটে পালিয়ে গেল, কিন্তু Jack এসে সেই তিন নম্বর স্ট্যাচুতে যখন দাঁড়ালো, সেই তিন নম্বর স্ট্যাচুতে এসে দাঁড়ালো, কিন্তু এই লোকটি এসছে তো এই অপরাধীগুলোকে ধরতে। সে রীতিমতো তাই অপরাধী ভেবে পায়ে চেন পরিয়ে দিল। এপাশে জ্যাকের তো খুব অবস্থা খারাপ, আর বাকি দুজন যে ট্যাসি দোষী ছিল তাদের পায়ে তো বেঁধে দিল। বেঁধে দিয়ে সেই লোকটি চলে গেল। এপাশে জ্যাকের মুখের অবস্থা খুব খারাপ। এবার মোটা লোকটি বুঝতে পেরেছিল এরাই নিজেরাই খেয়েছিল, এই ছেলেটাই খেয়েছিল। আর সে পাশে তিনজন বন্ধু এসে খুব নাচানাচি করতে লাগলো, এটা তোমরা দেখতে পাচ্ছ। এবং সে লম্বু আবার জুস খাচ্ছে, লেবু জুস। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।